Happy New Year.
Hi family, আজ হচ্ছে 1st জানুয়ারি। Mahek Moments তরফ থেকে তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দিনটা না তোমরা খুব ভালোভাবে কাটাও আর খুব এনজয় করো। আমি অবশ্য ভালোভাবেই কাটাবো। আর দেখলে তো কত সুন্দর একটা জলখাবারের প্লেট সকালবেলা ঘুম থেকে উঠে পেয়ে গেছি। এই যে 1st জানুয়ারিতে এত সুন্দর করে জলখাবারের প্লেট পেয়েছি না, এটা বিয়ের প্রথম থেকেই মানে আজ 10 বছর ধরে দেখে আসছি। কি হয় বলতো, 1st জানুয়ারি সকালবেলা ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর ডোরবেলটা বেজে ওঠে। তারপরে একজন আসেন, উনি খুব সুন্দর করে জলখাবারের প্লেট সাজিয়ে আমাদের হাতে দেন, তারপরে আমাদেরকে জড়িয়ে ধরে বলেন হ্যাপি নিউ ইয়ার। আর আমি চাই এই রীতিটা না বছরের পর বছর চলুক। একবারও ভাববে না যে এই জলখাবারের জন্য আমি বলছি না, এটা তো আমি যে কোনো সময় বানিয়ে নিতেই পারবো। বলছি তার কারণ যিনি এই বছরের প্রথম দিনটা আমাদের এত সুন্দরভাবে শুরু করতে মানে সাহায্য করেন বা একটা পজিটিভ এনার্জি নিয়ে আমাদেরকে জড়িয়ে ধরে বলেন হ্যাপি নিউ ইয়ার, তার সুস্থতা কামনা করছি। আর সেই মানুষটাকে আমি মন থেকে বলছি সত্যি খুব ভালোবাসি। আর তিনি হচ্ছেন আম্মা। বিয়ের পর প্রত্যেক বছর যখন আমি নিচে ছিলাম তখনও, আর যখন আমি এখন উপরে এসেছি এখনো। আর এটা আমার বিয়ের আগে, মানে আমার বর যখন ছোট ছিল তখন থেকে এটা হচ্ছে। আমার প্রত্যেক বছর 1st জানুয়ারিতে এইভাবে সুন্দর করে জলখাবারের প্লেট আমাদের ফ্যামিলির প্রত্যেককে দেন, আর তার সঙ্গে দেন একটা করে ইসলামিক ক্যালেন্ডার। কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম না যে আমি একটা ইসলামিক ক্যালেন্ডার কিনতে ফেন্সিতে গিয়েছিলাম, আর সেই ইসলামিক ক্যালেন্ডার দেয়। তো ভালো লাগে বছরের শুরুতে আমরা এরকম একটা পজিটিভ এনার্জি দিয়ে শুরু করছি। তো সারা বছর তো ভালো মন্দ মিশিয়ে কাটবে, কিন্তু শুরুটা ভালো হলে মনটা একটু মানে খুশি হয়ে যায় দিনের শুরুটা। তো এখন এই জলখাবারটা খাবো, খেয়ে তারপরে আজকে 1st জানুয়ারি ইচ্ছে নেই ঘরে কোনো কাজ করার, মানে কিন্তু করতে তো হবেই, কারণ কিছুক্ষণ আগে কাজের দিদি এসে কাপড় ধুয়ে গেছে, সেগুলো মেলতে হবে। আর টুকিটাকি কিছু কাজ করে স্নান করে যদি আমার বর বাইরে কাজে না যায় তাহলে আজকে আমরা বাইরে যাব। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কি কি আছে এখানে একবার বলে দিই। আর আজকে কিন্তু জলখাবারের প্লেটটা অবশ্য আম্মা নিয়ে আসেনি, আম্মা পরে এসে আমাদের জড়িয়ে ধরে হ্যাপি নিউ ইয়ার বলে গেছে। এটা আজকে আমার পিসিমা নিয়ে এসেছে। এখানে আছে কাবলি বুটের ঘুগনি আর পায়েস, পায়েসটা আমি খুব ভালোবাসি। আর এখানে আছে লুচি, এটা আমার বরের খুব প্রিয়। আর আমি চা বানিয়েছি।
তো চলে এসেছি বন্ধুরা, এখন আমি লাঞ্চ রেডি করছি। প্রথমে ভেবেছিলাম যে আজকে সকালে একটু বাইরে যাব, তো সেটা তো হলো না, কোনো ব্যাপার না, বিকেলে চলে যাব। আর আজকে লাঞ্চে বেশি কিছু বানাচ্ছি না, কারণ আমার একটু দেরি হয়ে গিয়েছে। আজকে বানাচ্ছি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর ভাত। ভাত আমার হয়ে গিয়েছে, এখন এই মাংসটা হলেই হয়ে যাবে। আর মাংসতে দেওয়ার জন্যে এখানে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো এই দেখো রেডি হয়ে গেল আজকের লাঞ্চ, ভাত আর আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তো লাঞ্চ সেরেই নিচে চলে এসেছি। আর আজকে যেহেতু 1st জানুয়ারি, তাই আমার দুই ননদ দুপুরবেলা এসেছিল সবার সঙ্গে দেখা করতে, স্পেশালি পিসিমার সঙ্গে, কারণ পিসিমাও আগামীকাল বাড়ি ফিরে যাবে। আর এর আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার দুই ননদ একই পাড়াতে থাকে। আর এখানে দেখো ওদের যাওয়ার সময় পুরো পরিবারই মোটামুটি নিচে চলে এসেছে। কারণ কি বলতো, আমার ননদের ছেলের জন্যে। ও যখন আসে তখন সবার খুব ভালো লাগে, কিন্তু যখন ও চলে যায় তখন সবার মনটা খারাপ হয়ে যায়। তো আজ হচ্ছে পরের দিন বন্ধুরা, আজকে হচ্ছে 2nd জানুয়ারি। আর এই দেখো এখন পিসিমারাও রেডি হয়েছে, বাড়ি ফিরে যাবে। বিয়ের পর পর আমি দেখেছি যে 31শে জানুয়ারি পুরো পরিবার একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, তখন বেশ মজা হতো। কিন্তু করোনার জন্য 2 বছর হয়নি। আর এবছর আমাদের প্ল্যান ছিল বাইরে যাব, কিন্তু ননদের ছেলেটা খুব ছোট, সেজন্য এবছর হলো না। তবে আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে নেক্সট ইয়ার অবশ্যই একসঙ্গে পুরো পরিবার মিলে পিকনিক করব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।